আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের আমি খাসির মাংস দিয়ে কাচ্চি রান্না করে দেখাবো বাসমতি চাল দিয়ে। এখানে কিন্তু মশলা আমি বেটে নিয়েছি, আর নিয়েছি এখানে জিরা বাটা, ধনিয়া বাটা, চার রকমের বাদাম নিয়েছি আমি বেটে। এই যে তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এলাচটা দিয়ে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি এখন আমি এখানে ধনিয়ার গুঁড়া, লাল মরিচের গুঁড়া দিয়ে দেবো। এখানে আমি এক টেবিল চামচ, অবশ্যই ঝাল যেভাবে খেতে চান সেই অনুযায়ী দেবেন। আর দিয়ে দিচ্ছি এখানে আমি টমেটো সস, আর পেঁয়াজ পেস্তা করে নিয়েছিলাম সেই তেলটা দিয়ে দিচ্ছি। এখানে আমি এক কাপের মতো তেল দিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আর পেঁয়াজ পেস্তাটা কিন্তু একটু হাত দিয়ে একটু ম্যাশ করে দিয়ে দিচ্ছি, আর টক দই দিয়ে দিলাম। দিয়ে হাত দিয়ে কিন্তু ভালো মতন মেখে আমি কিন্তু আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। আপনাদের হাতে সময় না থাকলে কিন্তু সাথে সাথেও রান্না করতে চলে যেতে পারেন। মশলাটা কিন্তু খাসির ভিতরে ঢুকলে কিন্তু খুব ভালো লাগে খেতে। এই যে আমি রেস্টে রেখে দিলাম। এই যে আধা ঘন্টার পরে কিন্তু আমি আবার চুলায় বসিয়ে দিয়ে এলাম। দেওয়ার পরে যে আমি কিন্তু লাড়াচাড়া দিয়ে ভালো মতন কষিয়ে নেব। এই ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই দেখতেই পাচ্ছেন আমার কিন্তু খাসির মাংসটা খুব ভালো মতন কষিয়ে নেওয়া হয়ে গেছে, সেটা আর দেখালাম না। অনেকবার কিন্তু আমি ঢাকনা উঠিয়ে লাড়াচাড়া দিলাম। দিয়ে দিচ্ছি এখানে আমি কিশমিশ আর চারটার মতন কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো মতন কিন্তু আমি কষিয়ে নিয়েছি। এখান দিয়ে দেবো আমি এক কাপের মতন গরম পানি দিয়ে দিচ্ছি। অবশ্যই গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, মাংসটা কিন্তু আরও ভালো মতন সেদ্ধ হয়ে যাবে। লাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এখানে কিন্তু আমি এই যে এক প্যাকেট বাসমতি চাল নিয়েছি, চালটা কিন্তু আমি আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। অবশ্যই কিন্তু বাসমতি চালটা কিন্তু রান্না করতে গেলে চালটা কিন্তু ভিজিয়ে নিতে হয়। এখান দিয়ে দিচ্ছি ছাই জিরা, তেজপাতা, লবঙ্গ, এলাচ দিয়ে কিন্তু বলক এনে নেব। এই যে স্বাদ অনুযায়ী কিছুটা লবণও দিয়ে দিচ্ছি। চালের ভিতরে কিন্তু লবণটা ঢুকবে, অবশ্যই বুঝে শুনে লবণটা দেবেন। এই যে মাংসটাও কিন্তু আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি চুলা আগুনটা নামিয়ে নেব। এই যে পানিটাও কিন্তু বলক এসে গেছে। এই যে বাসমতি চালটা যে আমি আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন একবারে কিন্তু ভিজে লম্বা হয়ে গেছে চালটা। দিয়ে দিচ্ছি এক টুকরা লেবুর রস। অবশ্যই কিন্তু লেবুর রসটা দেবেন, চালটা কিন্তু খুব সুন্দর ঝরঝরে হয়। ঢাকনা দিয়ে ঢেকে দেবো, সুন্দর সেদ্ধ হয়ে যাবে। এই ফাঁকে কিন্তু আমি এই যে এর নিচের এটা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি এখানে এক কেজি মতন আলু আমি সেদ্ধ করে নিয়েছি লবণ দিয়ে। সেদ্ধ করার পর আমি ঘি দিয়ে ভেজে নিয়েছি। এই আলুটা দিয়ে দিচ্ছি মাংসের সাথে। আর দিয়ে দিচ্ছি এখানে আমি পেঁয়াজ পেস্তা আর কিছুটা পুদিনা পাতা। অবশ্যই পুদিনা পাতা দেবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে কাচ্চি। এই যে চালটা কিন্তু আমি হাফ সেদ্ধ করে নিয়েছি, এখন পানিটা ঝরে কাচ্চির সাথে দিয়ে দেবো।
এই যে দেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ পেস্তা। অবশ্যই পেঁয়াজ পেস্তার ভিতরে আমি এখানে কিছুটা গুঁড়া দুধ আর ঘি মেখে নিয়েছি। ভিডিও বড় হয়ে যাবে তার জন্য কিন্তু সবগুলি আমি দেখাই না। এই যে দশ বারোটা কাঁচামরিচ কিন্তু আমি গেঁথে দিচ্ছি, খেতে কিন্তু খুব ভালো লাগবে, ঘ্রাণটা সুন্দর আসবে। কিশমিশ দিয়ে দিলাম এখানে আমি। আলু বাকারা দিয়ে দিচ্ছি ছয় সাতটা। যে আলু বাকারাটা একটু ভিতরে দিয়ে চালের ভিতরে ঢুকিয়ে ঢুকিয়ে দিচ্ছি, সুন্দর সেদ্ধ হয়ে যাবে, ঘ্রাণটা কিন্তু খুব সুন্দর ঢুকবে। ঘি দিয়ে দিচ্ছি এখানে আমি দুই টেবিল চামচ। এই যে এখানে আমি দশটা রং দুধ দিয়ে ঘুরে নিয়েছিলাম, সেই দশটা রংটা কিন্তু দিয়ে দিচ্ছি। সুন্দর একটা কালার আসবে। অবশ্যই কাচ্চিতে কিন্তু কালার না হলে কিন্তু খেতে ভালো লাগে না, দেখতেও সুন্দর লাগে, খেতেও কিন্তু ভালো লাগে। দিয়ে দিচ্ছি পুদিনা পাতা দিয়ে আমি কিন্তু চুলায় বসিয়ে দেবো। এই যে এখানে কিন্তু একটা তাওয়ার উপরে কিন্তু আমি বসিয়ে দিয়েছি। মিডিয়াম আঁচ দিয়ে কিন্তু আমি এই কাচ্চিটা কিন্তু আধা ঘন্টার জন্য চুলায় রেখে দিয়েছিলাম। এই দেখতেই পাচ্ছেন কাচ্চিটা রান্না করা কিন্তু আমার রেডি। এখন এক ডিশে উঠিয়ে আপনাদের একটু পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। একবার হলেও কিন্তু রান্না করে খেয়ে দেখবেন এভাবে, খেতে কিন্তু খুব ভালো লাগে। অবশ্যই কিন্তু পোলা চাউল দিয়ে রান্না করে খেয়ে দেখেন, খেতে কিন্তু একই স্বাদ, খেতে খুব ভালো লাগে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য।